আসসালামু আলাইকুম। নটরডেম Holy Cross Saint Joseph পরীক্ষাগুলো খুবই কাছাকাছি চলে আসছে। শেষ সময় আমার মনে হলো যে শিক্ষার্থীদের জন্য একটা সাজেশনস দেওয়া উচিত। তোমরা অনেকেই আমাদেরকে মেসেজ করছিলে, নক করছিলে যে ভাইয়া কিছু সাজেশনস দেন, কোন কোন জিনিস শেষ মুহূর্তে দেখা দরকার বেশি করে সেগুলো একটু বলে। আমি এখানে কিছুটা চেষ্টা করছি। দেখো, একটা অনেস্ট কথা বলি আমি ভিডিওটা শুরু করার আগে, সেটা হচ্ছে নটরডেম Holy Cross সেন্ট জোসেফের যে প্রশ্ন প্যাটার্ন সেটা আনপ্রেডিক্টেবল একটা প্রশ্ন প্যাটার্ন, এবং এই কারণেই এগুলোতে আসলে চান্স পাওয়াটা একটু ডিফিকাল্ট, আমি বলবো না, একটু ডিফারেন্ট, একটু অন্যরকম। অনেকে দেখবো অনেক পড়াশোনা করে চান্স পায় না, অনেকে একদম না পড়াশোনা করেও চান্স পেয়ে যায়। দ্যাটস মানে কারণটাই হচ্ছে এটা যে এটা প্রশ্ন প্যাটার্নটা আসলে প্রেডিক্ট করা যায় না। সো খুব বেশি মানে সহজেই যে তুমি একটা কিছু জিনিস পড়ে তুমি চান্স পেয়ে যাবে, এটা আসলে মুশকিল। তারপরও শেষ মুহূর্তে কোন কোন জিনিসের উপর বেশি ফোকাস দেওয়া উচিত, ঐতিহাসিকভাবে নটরডেম Holy Cross সেন্ট জোসেফে কোন জিনিসগুলো থেকে বেশি প্রশ্ন আসে, এই ধরনের জিনিসপাতিগুলো আমরা অ্যানালাইজ করে একটা কিছু সাজেশন আমি তোমাদের জন্য আজকে দিচ্ছি। আশা করি তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। এবং আমি একজন এক্স নটরডেমিয়ান, সেই কারণে এটি নিয়ে একটু হালকা কথাবার্তা বলতে পারি আর কি। সো ফার্স্ট অফ অল দেখো, ফিজিক্স তো কোন কোন সাবজেক্ট পড়তে হবে এটা কিন্তু তারা সার্কুলারে ক্লিয়ার করে দিচ্ছে। Physics, chemistry, biology, higher math, Bangla, English. আইসিটির কথা লেখা নেই, জেনারেল ম্যাথের কথা লেখা নেই, আমরা পড়বো না, ঠিক আছে? Simple, as simple as that. Physics, ফিজিক্সে তথাকথিতভাবে নটরডেমে যে জায়গা থেকে বেশি প্রশ্ন হয়, একটা হচ্ছে গতি থেকে বেশি প্রশ্ন হয়, একটা হচ্ছে শক্তি রিলেটেড জিনিসপাতি থেকে বেশি প্রশ্ন হয়, স্প্রিং থেকে মাঝে মধ্যে প্রশ্ন হয়। এই কয়টা টপিক থেকে মোটামুটি নটরডেমে প্রতি বছরই কিছু না কিছু প্রশ্ন হয়। সুতরাং গতি থেকে, গতি রিলেটেড যে কোনো একটা প্রবলেম আসতে পারে, শক্তি related, power related, energy related, হ্যাঁ, এই জিনিসগুলো থেকে প্রশ্ন আসতে পারে। এবং গতি শক্তি রিলেটেড কিছু ম্যাথ আছে, বুলেট ঢুকে যাচ্ছে কতটুকু, কি হচ্ছে কতটুকু, দুজন দৌড়াচ্ছে তাদের মধ্যে কি হবে না হবে, বাস আগে যাবে না গাড়ি আগে যাবে, এই ধরনের প্রশ্নগুলো নটরডেমে হয়ে থাকে এবং স্প্রিং রিলেটেড। তো এই তিনটা টপিক হচ্ছে হট টপিক। এরকমও করতে পারে নটরডেম হয়তো এবছর এবছর দিলই না কিছু, but these are hot topics, remember. Next ভাইয়া, সব বেসিক সংজ্ঞাগুলো একটু পড়ে যাও। হ্যাঁ, সংজ্ঞা পড়তে আমি বলতেছি লাস্ট তিন চার বছর থেকে, কেন বলতেছি পরীক্ষা দিলে বুঝতে পারবা। সবসময় যে সংজ্ঞা আসবে ব্যাপারটা এমন না, মাঝে মধ্যে সরাসরি সংজ্ঞা আসে না, কিন্তু দেখা যায় যে সংজ্ঞা জানলে ওই বেসিক নলেজটা তোমার থাকতো, তাহলে অ্যান্সার করতে পারতা। এমসিকিউ আসে, ঠিক আছে, কনসেপচুয়াল এমসিকিউ যেগুলোকে বলে, তো সেগুলো মাঝে মধ্যে হয়, সবসময় ম্যাথ আসে এরকম না। সেগুলোর জন্য সংজ্ঞা পড়বা, অবশ্যই সব ফর্মুলা মনে রাখবা, কারণ খুব বেশি মানে আনকমন কিছু না করলে নটরডেমে যে ম্যাথগুলো আসে ফিজিক্সে সেগুলো আসলে ফর্মুলা দিয়েই পারা যায়। হ্যাঁ, হয়তো দুটো ফর্মুলা লাগে সর্বোচ্চ, সুতরাং ওখান থেকে পারবা, ওখান থেকে পড়ে নিবা, সব ফর্মুলা পড়তে হবে। তো ফিজিক্সের শর্ট সাজেশন এই কটা জিনিস। শেষের শেষের দিকে আমি এক্সপেক্ট করতেছি, এই ভিডিও যখন দেখতেছো তখন হয়তো চার দিন পাঁচ দিন আছে, তো খুব বেশি জিনিসপাতি বলে লাভ নাই, ঠিক আছে, সংক্ষেপে বলতেছি। হায়ার ম্যাথে কি কি পড়বো ভাইয়া? বইয়ের সব উদাহরণের অঙ্ক করবো। তোমাদের একটা অভ্যাস আছে হায়ার ম্যাথে বা জেনারেল ম্যাথেও তোমরা উদাহরণের ম্যাথ করো না, উদাহরণ সব পড়তে হবে। আরেকটা জিনিস বলি, কিছু কিছু ম্যাথ দেখবা বইয়ে থাকে কাজ আকারে, কাজ আমাদের সময় থাকতো কাজ নিজে করি, হ্যাঁ নিজে করি, এই টাইপের জিনিসগুলো যেগুলো আছে, যে অর্থাৎ যেগুলা প্রশ্ন আছে উত্তর নাই কিন্তু বইয়ের মধ্যেই আছে, এই জিনিসগুলো একটু দেখবা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। আমাদের সময় আমার মনে আছে একটা প্রশ্ন আসছিল কাজ থেকে, ঠিক আছে, যে ঘরের কাজ বা কাজ লিখে থাকে না উদাহরণের নিচে, ওখান থেকে একটা প্রশ্ন আসছিল আমার মনে আছে। হ্যাঁ, তো ওটা এমন না যে এটা পারা যায় না, বাট তুমি যদি আগে থেকে দেখে যাও তোমার সময় বাঁচবে, ঠিক আছে, it's important. তাহলে কাজ, বইয়ের উদাহরণ, নিজে করি, যা কিছু আছে এগুলো দেখবা। অনুশীলনে যে দেখবা কিছু এমসিকিউ থাকে, ওগুলো না দেখে প্র্যাকটিস করবা শেষ মুহূর্তে, ঠিক আছে, ওগুলার আদলে প্রশ্ন আসতে পারে। এবং সবসময় মনে রাখবা কখনোই খুব বেশি বড় ম্যাথ আসবে না, ঠিক আছে, দুই তিন পেজ লাগে করতে এরকম ম্যাথ কখনো আসবে না। সুতরাং সেগুলোয় ফোকাস না, যেগুলো শর্ট ম্যাথ এক দুই লাইনে করা যায়, এই ম্যাথগুলোর উপর বেশি ফোকাস দিবা, ঠিক আছে। এটা সব সাবজেক্টের জন্যই মোটামুটি সত্য। কেমিস্ট্রি নিয়ে যদি কথা বলি, আমি সবসময় বলি তোমাদেরকে একটা বিক্রিয়ার নোট রাখতে। এখন শেষ মুহূর্তে রাখছো কিনা জানি না, বাট সব বিক্রিয়া পড়তে হবে, it's important, ঠিক আছে। বিক্রিয়া না পারলে সমস্যা। কেমিস্ট্রিও ফিজিক্সের মতো সব সংজ্ঞা পড়তে হবে, কারণ কেমিস্ট্রিতে মনে রাখবা সবচেয়ে বেশি কনসেপচুয়াল প্রশ্ন হয় কেমিস্ট্রিতে, ঠিক আছে। আমার নটরডেমের পরীক্ষার এক্সপিরিয়েন্স যদি বলি, আমি যে দুইটা প্রশ্ন ভুল করছিলাম আমার জানা মতে, বাকিগুলো হয়েছে আমার জানা মতে, মানে অ্যান্সার মিলেছি বাসায় এসে আর কি, দুইটা প্রশ্ন আমার কেমিস্ট্রি থেকে ভুল গেছিল, ঠিক আছে। খুবই কনসেপচুয়াল প্রশ্ন আসছিল, একটা সম্ভবত তাপমাত্রা রিলেটেড কিছু একটা আসছিল, আর একটা হচ্ছে দুইটা রাসায়নিক বস্তু ব্লা ব্লা দেওয়া ছিল এ বি, সেগুলো মিশালে টিশালে কি হবে এই টাইপের কিছু একটা ছিল, দুইটি আমার ভুল হয়েছিল। কনসেপচুয়াল প্রশ্ন সবচেয়ে বেশি হয় কেমিস্ট্রিতে, ঠিক আছে। কেন হয়, কিভাবে হয়, এগুলো কিন্তু বইয়ের মধ্যে লেখা থাকে ভাইয়া, বিক্রিয়াগুলো নিচে কিংবা বিক্রিয়া না হোক বিভিন্ন লেখা থাকে না, এক্সেপশনগুলো এখানে লিখিনি আমি যদিও, সেগুলো কিন্তু আসে পরীক্ষায়, এই জিনিসগুলো একটু দেখবা, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। Last but not the least, chemistry থেকেও শর্ট ম্যাথ আসে, সুতরাং কেমিস্ট্রিতে যে ফর্মুলা ওয়াইজ যে ছোট ছোট ম্যাথগুলো থাকে এগুলো একটু দেখে যাও, ঠিক আছে, না দেখে গেলে বিপদে পড়বা পরীক্ষার হলে গিয়ে। বায়োলজি নিয়ে যদি কথা বলি, আমি বায়োলজি নিয়ে খুব বেশি জানি না ভাই, তো আমার পক্ষে দেওয়াটাও মুশকিল, এবং আমি যেভাবে পরীক্ষা দিয়েছিলাম এবার আমার সেটে বায়োলজি আসেই নাই, I was very lucky. Biology আসলে তো আরও কিছু ভুল হতো ডেফিনেটলি, কারণ আমি বায়োলজি পারি না। বাট আমি সবসময় যেটা বলি যে ছবির বিভিন্ন পার্টসগুলো আছে সেগুলো দেখে যাবা। কোনো বছর এরকম হয় না এখন পর্যন্ত যে ছবি থেকে লিখতে বলছে, বাট প্রশ্ন ওখান থেকেই হয়, ঠিক আছে। এরপরে সংজ্ঞা দেখে যাবা, সংজ্ঞা ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে এখানে আমি সংজ্ঞা পড়তে বলবো তোমাদেরকে, কারণ সংজ্ঞা পারলে অনেক বেসিক জিনিস পারা যায়, বোঝা যায়। যত ধরনের প্রকারভেদ আছে, this is important, যত ধরনের প্রকারভেদ আছে প্রকারভেদগুলো খুব মনোযোগ দিয়ে পড়বা। একটা জিনিসের কয়টা প্রকারভেদ আছে, কি কি আছে, তার আন্ডারে আবার কি কি আছে, পারলে চার্ট করে পড়ো শেষের দিকে নোট করে। এবং উদাহরণ, যত ধরনের উদাহরণ আছে, হ্যাঁ একটা টাইপ, টাইপের আন্ডারে কিছু উদাহরণ, উদাহরণগুলো পড়বো, ওখান থেকে এমসিকিউ সবচেয়ে বেশি আসতে পারে, ঠিক আছে। সো বায়োলজি সাজেশন এইটুকুই। এবার আসি বাংলা ইংলিশ। একটা জিনিস মনে রাখবা, বাংলা ইংলিশ মিলিয়ে সর্বোচ্চ মনে করো তোমার পনেরো মার্কসের কোশ্চেন আসবে সর্বোচ্চ, বাট নর্মালি দশ মার্কের প্রশ্ন আসা উচিত, দশ মার্কের প্রশ্ন আসবে ধরো, হ্যাঁ দশ থেকে পনেরো এর মধ্যে প্রশ্ন আসবে। সুতরাং এটা নিয়ে ওভার হাইপড হয়েও না, বাংলা ইংলিশ নিয়ে কিছুটা ওভার হাইপ হচ্ছে মানুষ ইদানিং। অনেকে বলছে যে বাংলা ইংলিশ না পারার কারণেই নটরডেমে চান্স হয় না, বাট আমার মনে হয় না, I don't believe that. আমার কাছে মনে হয় যে এই সবগুলাতে নাম্বার উঠাতে পারলে ভাই বাংলা ইংলিশে কম পাইলেও কিছু হয় না। এখন দশের মধ্যে জিরো পাইলে তো হবে না চান্স, দশ মার্ক এখানেই চলে গেলে তো সমস্যা। বাট আমার কাছে মনে হয় না যে এতটাও ইম্পর্টেন্স দেওয়ার কিছু আছে, বাট এখানে তোমাকে সেইটাতে ফোকাস দিতে হবে যেটা তুমি কম পারো। আমি একটু বলি কি কি পড়তে হবে। বাংলা লেখক পরিচিতিগুলো পড়তে হবে, কারণ রিসেন্ট ইয়ারে লেখক পরিচিতি থেকে প্রশ্ন আসতে শুরু করছে। এখন সব লেখক পড়ার দরকার নেই, আমি বলবো যে শেষ মুহূর্তে যদি কষ্ট হয় যেগুলো মার্কা মারা লেখক ভাই, কাজী নজরুল, রবীন্দ্রনাথ, যেগুলো ফেমাস যারা, তাদেরগুলো পড়ো এবং শুধু জন্ম মৃত্যু না পড়ে একটু ভেতরের দিকে পড়ো যে কোনটা তার প্রবন্ধ, কোনটা তার উপন্যাস, কোনটা নাটক, এই জিনিসগুলো থেকে কিন্তু প্রশ্ন আসছে গত বছর। সহপাঠ এবং আনন্দপাঠ ফুল রিডিং দিবা ভাইয়া, রিডিং, জাস্ট রিডিং। ভেতরে খুব বেশি খোঁচায় খোঁচায় দেখতে বলছি না, জাস্ট রিডিং দাও, কমন কমন প্রশ্ন আসে পারবা, খুব বেশি পেঁচায় না এখান থেকে। আর ব্যাকরণের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। আমি বলি এইটা একটা জায়গা যেখানে পোলাপানের নাম্বার কমে, আর ইংলিশের গ্রামার একটা জায়গা যেখানে পোলাপানের নাম্বার কমে, মানে বাংলা ইংলিশের মধ্যে। কারণ তোমরা ব্যাকরণ পারো না ভাই, I don't know ভাই, ঠিক আছে? আমি ইংলিশ ভাষার স্টুডেন্ট হয়ে অনেক ভালো ব্যাকরণ পারতাম, তোমাদের অবস্থা অনেক খারাপ। তো ব্যাকরণ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ব্যাকরণ পড়তে হবে, ব্যাকরণ শেষ মুহূর্তে রিভাইজ দিতে হবে। সন্ধি, তারপরে হচ্ছে তোমার আর কি ছিল ভাই, প্রকৃতি প্রত্যয়, তারপরে হচ্ছে তোমার আর কি ছিল ভুলেও গেছি, সব মনে নাই। এই জিনিসগুলা কিন্তু পড়তে হবে ভাইয়া, ঠিক আছে? এই জিনিসগুলো থেকে প্রশ্ন আসবে, মাস্ট আসবেই, ঠিক আছে? তারপরে কারক, কারক বিভক্তি আসবেই, এগুলা স্কিপ করার কোনো সুযোগ নাই। ইংলিশে গ্রামার ভাইয়া, preposition, parts of speech, preposition থেকে আসবে, পার্টস অফ স্পিচ থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে কি প্রোনাউন্স, এই যে জিনিসগুলো কমন কমন জিনিস ইংলিশে, ঠিক আছে? তারপরে changing sentences, transformation of sentence, tense, এইগুলা তোমাদের এখন শেষ মুহূর্তে আসলে পড়ার খুব বেশি সুযোগ নাই, বাট এই দুইটা জায়গাতে পোলাপানের মার্কস কমে, ঠিক আছে? সুতরাং ইংলিশেও কি গ্রামার প্র্যাকটিস করতে হবে পারলে, বাংলায়ও কি ব্যাকরণ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। আর ইংলিশে মনে রাখবা ইএফটি রিডিং দিতে হবে, ইস is very important, ঠিক আছে? Is very important. আর তোমরা এইটা তো একদমই শর্ট সাজেশন দিলাম, তোমরা যদি আরেকটু ইন ডিটেল সাজেশন চাও যে ভাইয়া বাংলার উপরে দশ মিনিট কথা বলেন, বিশ মিনিট কথা বলেন, ফিজিক্সের উপর আধা ঘন্টা কথা বলেন, কেমিস্ট্রির উপর আধা ঘন্টা কথা বলেন, তাহলে তোমরা এই কোর্সে ভর্তি হতে পারো। এটা হচ্ছে জাস্ট একটা গাইডলাইন কোর্স, এটা কোনো কোর্স মানে পড়াই নেই তো আমি এখানে কিছু। এখানে আমার আট প্লাস আওয়ার্সের গাইডলাইন আছে, তোমরা শেষ মুহূর্তে এটাকে টু এক্সপিডি দিয়ে তিন চার ঘন্টা ইউজ করে এই গাইডলাইন করে ফেলতে পারবা। এবং দেখো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা আইসিটি তো নাই এবার, ভাইবা সমত নটরডেমে হবে না, বাট প্রত্যেকটা আলাদা করে গাইডলাইন দেওয়া আছে, আলাদা ভিডিও আছে, এক্সাম হল ট্যাকটিক্স কীরকম হবে সেটা নিয়ে আলাদা ভিডিও আছে, ঠিক আছে? এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই কোর্সের সাথে পেয়ে যাচ্ছ দশ সেট ডেমো এক্সাম। এই ডেমো এক্সাম খুব ইম্পর্টেন্ট ভাইয়া, শেষ মুহূর্তে এই দশ সেট ডেমো এক্সাম তোমার জীবন বাঁচাতে পারে, ট্রাস্ট মি অন this. কারণ একসাথে এতগুলা সাবজেক্টের পরীক্ষা তোমরা আগে কখনো দেওয়া নাই এক ঘন্টার মধ্যে। সুতরাং এই ডেমো এক্সামটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকে পরীক্ষা দিতে পারো, প্রশ্নগুলো NDC স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এছাড়াও এখানে মক ভাইভা আছে, এফবি গ্রুপ আছে, লাস্ট মুহূর্তে যদি কিছু জিজ্ঞেস করতে হয় ফেসবুক গ্রুপে গিয়ে জিজ্ঞেস করতে পারো। সো এই পুরো কোর্সের দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া, ঠিক আছে? সুতরাং এত সহজে এত ইন ডিটেলস শেষ মুহূর্তের গাইডলাইন বা সাজেশন তোমরা আর কোথাও পাবা না। আমি এখানে মোটামুটি সবার জন্য কিছু সাজেশন উন্মুক্ত করে দিলাম, বাট টু বি অনেস্ট প্রত্যেকটা নিয়ে আরো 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 ইন ডিটেলস কথা বলা যায়, কোশ্চেন অ্যানালাইসিস করা যায়, সেগুলো আমি এই ক্লাসগুলোর ভেতর করছি। শেষ মুহূর্তে যদি কেনো ভাইয়া, ট্রাস্ট মি অন this, গত বছর আমার এখান থেকে প্রায় পাঁচশো প্লাস স্টুডেন্ট চান্স পাইছে নটরডেম, Holy Cross, Saint Joseph মিলায়ে। এবছর ইনশাল্লাহ পাবে। তুমি তার মধ্যে অন্তর্ভুক্ত হতে চাও কি চাও না, it's up to you. তুমি হতে পারবা কি পারবা না, it's up to you এবং আল্লাহর ইচ্ছা। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আশা করি সাজেশনটা কাজে লাগবে। সাজেশনটার একটা স্ক্রিনশট তোমার গ্যালারিতে কিন্তু সেভ করে রাখতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো ভিডিও থেকে। আশা করি তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।